ইয়ারপুর শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পাঁচ পঞ্চায়েত কমিটির সম্মানিত সভাপতি জনাব সুকুমার মণ্ডল এবং সাধারণ সম্পাদক জনাব দীপঙ্কর মণ্ডল সহ অত্র হিন্দু সম্প্রদায়ের যত মা বোন আছেন এবং ভাই আছেন, সকলকেই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে, গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি বিপি নুরুল হক নূরের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে বলবো যে আমি যাই হই, আমার এই যে শ্রদ্ধেয় স্যার, তাদের সংস্পর্শে, তাদের শিক্ষার মাধ্যমে আজকে আমরা এই জায়গায় এসে দাঁড়াতে পেরেছি। তাই আমি যা কিছুই হই না কেন, আমরা খুবই নগণ্য তাদের কাছে। আমরা আমাদের স্যারদেরকে সবসময় শিরোমণি করে রাখতে চাই। আমি স্যারদের যেই তাদের যে স্নেহ, তাদের যে পড়াশোনা, তাদের ভালোবাসায় আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী হিসাবে আছি এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিজ্ঞ মহানগর দায়রা জজ আদালতের এডিশনাল পাবলিক প্রসিকিউটর আসছি এবং ডিসি সাহেবের যে district law and orders committee, সেই কমিটির একজন মেম্বার হিসেবে আছি এবং পূজা মণ্ডপ কমিটির ডিসি সাহেবের আন্ডারে যে কেন্দ্রীয় কমিটি হয়েছে সেই কমিটির একজন সদস্য হিসাবে আমি আছি।
লস না সাবধানে
এসব কিছু হতে পেরেছি আমাদের স্যারদের অক্লান্ত পরিশ্রমের জন্য, তাদের অক্লান্ত পরিশ্রমের ফসল হিসাবে আজকে আমরা এই জায়গায় এসে দাঁড়াতে পেরেছি। তো যাই হোক, আমার স্যারের এলাকা এটা, এখানে আমি গর্ব করার মতো কোনো কিছুই নাই।
খুলিস না, খুলিস না, খুলিস না কইতাছি, খুলবা না কইছি, খুলিস না কই দিলাম।
আপনারা আমাদের শ্রদ্ধা গুরু, আপনারা আমাদের শিক্ষা দিয়েছেন, সঠিক শিক্ষা দিয়েছেন বলে আজকে আমরা এখানে আসতে পেরেছি।
সর, লড়াইস না।
আপনাদের শিক্ষায় যেন আমরা শিক্ষিত হয়ে দেশের জন্য কিছু করতে পারি, দেশের দুর্নীতিমুক্ত একটি দেশ করতে পারি, স্বজনপ্রীতিমুক্ত একটি দেশ করতে পারি, বৈষম্যমুক্ত একটি দেশ করতে পারি। আপনারা জানেন গণ অধিকার পরিষদের যে সংগ্রামী সভাপতি বিপি নুরুল হক নূর, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভিপি এবং যেখানে ভর্তি হওয়ার জন্য মানুষ আকাঙ্ক্ষা থাকে, অনেক স্বপ্ন থাকে, সেই রকম একটি বিশ্ববিদ্যালয়ের তিনি হচ্ছেন ভিপি। সেই ভিপি হয়ে সে একটি দল গঠন করেছেন ছাত্রদের নিয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নিয়ে। সেই দলের নামই হচ্ছে গণ অধিকার পরিষদ। এখানে কোনো স্বজনপ্রীতি হয় না, পরিবারতন্ত্র হয় না। এখানে আপনার আমার সন্তানরা এখানে ঢুকতে পারে। 2 বছরের বেশি কেউ সভাপতি সেক্রেটারি থাকতে পারে না, 2 টার্মের বেশি কেউ এমপি মন্ত্রী হতে পারে না, 2 টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, 2 টার্মের বেশি কেউ রাষ্ট্রপতি হতে পারবে না।
এটা টেকনো, এটা টেকনো, এটা টেকনো কয়, হ্যাঁ, মোবাইলটা দেখতো সর হইছে।
অর্থাৎ এই গণ অধিকারের গঠনতন্ত্রটাই এমনভাবে তৈরি করা হয়েছে যে সাধারণ মানুষের এখানে ঢোকার, নেতৃত্ব দেওয়ার, এমপি মন্ত্রী হওয়ার একটি সুযোগ এই গণ অধিকার পরিষদের আছে।
এটা টেকনো কয় ফুট ফ্ল্যাশ, সেই ক্যামেরা।
আপনারা জানেন, ইতিপূর্বে আপনারা অনেক দল দেখেছেন যেখানে শুধু একটি পরিবারের উপর দলগুলো জিম্মি থাকে, কিন্তু গণ অধিকার পরিষদ ওইখান থেকে বের হয়ে এসে সাধারণ জনগণের জন্য একটি উন্মুক্ত প্ল্যাটফর্ম তৈরি করার জন্যই এই গণ অধিকার পরিষদ তৈরি করেছে। তো যাই হোক, আমার নেতা ভিপি নুরুল হক নূর অসুস্থ অবস্থায়ও হসপিটালে কাতরানো অবস্থায় থেকেও বলেছে যে হিন্দু সম্প্রদায়ের যে শারদীয় দুর্গাপূজা হবে, আপনারা ঢাকা জেলার সকল নেতৃবৃন্দরা প্রত্যেকটি পূজা মণ্ডপে যাবেন, তাদের আমার বার্তা পৌঁছে দিবেন, তাদের আমার শুভেচ্ছা বাণী পৌঁছে দিবেন এবং তাদের জন্য কোনো কোনো সমস্যা হয় সেই সমস্যার জন্য আপনারা পাশে দাঁড়াবেন। বাংলাদেশ আমাদের সকলের, এখানে ধর্ম বর্ণ, এখানে বৈষম্য ভেদে, নারী পুরুষ ভেদে, ধনী গরিব ভেদে এখানে কোনো ব্যবধান নেই, এখানে আমরা কোনো ডিসক্রিমিনেশন করি না। গণ অধিকার পরিষদ বিশ্বাস করে যে বাংলাদেশ হবে একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র, এখানে কোনো সাম্প্রদায়িকতা নিয়ে কেউ বাহাদুরি করতে পারবে না, কারো উপর নির্যাতন করতে পারবে না, কারো অন্যায়ভাবে কারো সম্পত্তি লুণ্ঠন করতে পারবে না, অন্যায়ভাবে বিচার সালিশ করে কারো উপর অন্যায় চাপিয়ে দিতে পারবে না। আপনারা জানেন, ইতিপূর্বে বাংলাদেশ স্বাধীনতার এই 53 বছরে এই হিন্দুদের সম্পত্তিগুলা অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন 2001 কে কে তৈরি করেছিল? হিন্দুদের সম্পত্তিগুলা খতফসিলে ছিল, ওইখান থেকে 2001 সালে প্রত্যর্পণ আইন করে এটা এই দেশের অনেক বড় বড় যারা কিনা রাজনৈতিক নেতা আছে তারা কি করেছে, এই আইনটাকে পাশ করে এই সম্পত্তিগুলা খতফসিল করে 2001 সালে অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইনের মাধ্যমে এই সম্পত্তিগুলো তারা লুণ্ঠন করেছিল। 2011 সালে এসে সেই আইনটাকে কার্যকরী করে এটাকে ডিসির আন্ডারে দিয়ে সেইখান থেকে ডিসির একটি পারমিশন নিয়ে নিয়ে এই হিন্দুদের অনেক প্রপার্টি এই বড় বড় রাজনৈতিক দলগুলা লুণ্ঠন করেছে। এই দেশের হিন্দু সম্প্রদায়ের এই সম্পত্তিগুলা কৌশলে, আইনের কৌশলে, কলমের কৌশলে তারা লুণ্ঠন করে খেয়েছে। 65 রায়টের সময়ও অনেক অনেক নেতারা দেখা যাচ্ছে যে এই দেশের হিন্দুদেরকে রক্ষা করবে বলে তাদের কাছ থেকে সাইন নিয়ে নিয়ে বিভিন্ন সম্পত্তি, হাজার হাজার বিঘা সম্পত্তি তারা লুটপাট করেছে। আজকে তারা বড় বড় নেতা হয়েছে, বড় বড় বুলি আউলায় এসে বলে আপনার বাড়ির, আপনার এলাকার সন্তান, আপনার গ্রামের সন্তান, কিন্তু এই সন্তান মাঝে মাঝে দেখা যায় না। আমেরিকাতে যে বাড়ি গাড়ি করে তল্পি তল্পা সহ বাপের ভিটা বিক্রি করে অনেক অনেক নেতারা দেখেছি আমেরিকা চলে গেছে, তার বাসায় যায় যে এক কাপ চা খাবেন ওই সুযোগও এখন আর নাই। তো যাই হোক, 5 তারিখে যেই সংগ্রাম আন্দোলন করে বুকের তাজা রক্ত দিয়ে তরুণ ছাত্র সমাজ যেই নতুন স্বাধীনতাকে অর্জন করেছে, এই স্বাধীনতা অর্জনের পর অনেক অনেক বড় বড় নেতারা আজ আমেরিকা, ইউরোপ থেকে দৌড়ে চলে এসেছে। কেন চলে এসেছে? রাজনীতি একটি ব্যবসা, এখান থেকে কোটি কোটি টাকা ইনকাম করা যায়। কিন্তু আমরা গণ অধিকার পরিষদ বিশ্বাস করি, ছাত্র সমাজ বিশ্বাস করি, তরুণ সমাজ বিশ্বাস করি, এই রাজনীতি কোনো ব্যবসা নয়, এটি একটি জনসেবা। এই জনসেবা থেকে আজকে মানুষের মনে এমনভাবে মানুষকে যে হ্যাপ্রোকাইটিস করা হয়েছে যে রাজনীতি মানে হচ্ছে ইনকাম, ইনকাম, ইনকাম। রাজনীতিতে ঢোকো, 1-2 বছরে বাড়ি গাড়ি করো, ডাক্তারি করার দরকার নাই, ইঞ্জিনিয়ারিং করার দরকার নাই, মেধা বিকাশের দরকার নাই, ছাত্র সমাজের কোনো কারিগরি প্রশিক্ষণ দেওয়ার দরকার নাই। রাজনীতিতে ঢোকো, গার্মেন্টস খাও, 5 বছর খাও, পিস্তল নিয়ে ঘোরো, 5 বছর পর তুমি জেলখানায় যায় বসে থাকো। আর যদি দরকার পড়ে বিভিন্ন মাদক নেশা এই রাজনীতিবিদরাই তরুণ সমাজের ভিতর ঢুকিয়ে দেয়। এই তরুণ সমাজকে ধ্বংস করার জন্য এই 53 বছরের বড় বড় রাজনৈতিক দলগুলা দায়ী। আমরা হয়তো বা বুঝি না, কিন্তু ব্রেনে সূক্ষ্ম কৌশলে, রাজনৈতিক সূক্ষ্ম কৌশলে এই তরুণ সমাজকে ধ্বংস করেছে এই বড় বড় রাজনৈতিক দলগুলো। আমরা গণ অধিকার পরিষদ বিশ্বাস করি তরুণ সমাজ এই দেশের বোঝা নয়, তরুণ সমাজ এই দেশের স্বপ্ন, এদেশের সম্পদ। এই সম্পদকে সুষ্ঠু ব্যবহার করে সঠিক প্রশিক্ষণ নিয়ে সঠিক বিদ্যা শিক্ষা দিয়ে এই সম্পদকে যদি আমরা গড়তে পারি তাহলে সোনার বাংলা আমরা গড়তে পারবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনাদের সহায়তা লাগবে। আপনারা যদি আপনার বিবেককে খাটান, এই মস্তিষ্ককে একটু খাটান, যে ব্রেন এই 18,000 মাখলুকাতের ভিতরে যে মানুষের ভিতরে যে ব্রেন আল্লাহ তাআলা দিয়েছে, এটা কোনো পশু পাখির ভিতরে দেয়নি। শুধু কেন দিয়েছে? তাকে সৃষ্টি শ্রেষ্ঠ করা আছে এই কারণেই তার বিবেকটুকু আছে। আপনারা যদি খালি সুষ্ঠু জ্ঞানে বিবেকটুকু খাটান, দেখবেন আপনার চোখের সামনে ভেসে আসবে সেই গণতান্ত্রিক দল, যে গণ অধিকার পরিষদ। আমরা কাজ করছি, ছাত্র সমাজ কাজ করছি, তরুণরা কাজ করছি। আপনারা যদি আমাদের পাশে এসে দাঁড়ান, আমরা সাহস পাবো। আমার স্যার, শ্রদ্ধেয় স্যার আমার কাছে আছেন, আমাকে গর্ব করে আমাকে একটা তুচ্ছ মানুষ আমাকে সম্মান করে আমাকে একটি স্টেজ দিয়েছেন, আমাকে দাওয়াত করেছেন। এই কারণে আমি এই 5 পঞ্চায়েত কমিটির সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার স্যারের জন্য। ধন্যবাদ সকলকে। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার। সকলকে ধন্যবাদ।